আমার বয়স 23 বছর, আমি গত 3-4 বছর যাবৎ 5 ওয়াক্ত নামাজ পড়ি। যেহেতু 7 বছর থেকে 5 ওয়াক্ত নামাজ পড়া ফরজ, সেক্ষেত্রে আগের মিস হওয়া নামাজগুলো আমি কিভাবে আদায় করব? আগের মিস হওয়া নামাজগুলো আপনাকে আদায় করতে হবে, এটি বিশুদ্ধতর মত। অনেক ওলামা একরাম বলেন ওমরি কাজা বলতে কিছু না, ঠিক আছে, ওমরি কাজা শব্দটা নাই, কিন্তু বাবু কাজা ইল ফাওয়ায়েদ আছে, অর্থাৎ ছুটে যাওয়া নামাজ পড়তে হবে। এখন যে সমস্ত ওলামাদের মতে, যে সমস্ত ইমামদের মতে নামাজ না পড়লে মানুষ কাফের হয়ে যায়, তাদের মতে নামাজ আর পড়া লাগবে না, কারণ আপনি তখন কাফের ছিলেন, এখন নতুন করে মুসলমান হয়েছেন। কথা বুঝেন নাই? অমুসলমান থাকা অবস্থা নামাজ না পড়লে সেটা কি করা লাগে না, পড়া লাগে না। অতএব আপনি আগে নামাজ পড়েন নাই নিয়মিত, এই জন্য আপনি বেঈমান ছিলেন, এখন নামাজ পড়া ধরে মুসলমান ছিলেন, এখন আগের বেঈমান থাকাটা যদি রাজি থাকেন তাহলে নামাজ এগুলো পড়া লাগবে না। কথা কি বুঝাতে পারছি? তবে অন্য যে সমস্ত ইমামদের মত, যেমন আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ অন্য ইমামদের মত হলো, আপনি যদি নামাজ না পড়েন কিন্তু আপনি মুসলমান, আপনি বিশ্বাস করেন নামাজ পড়া উচিত, পড়তে পারতেছেন না শয়তানের কারণে, লজ্জা আছে, অপরাধ বোধ আছে, তাহলে আপনি কাফের না। এটা ওনার মত, অন্যদের মত, যার কারণে আপনি সেই নামাজগুলো আবার পড়তে হবে যেগুলো ছুটে গেছে। কথা কি বুঝাতে পারছি? তো এই দ্বিতীয় মতটা, এটাকে আমরা অধিকতর শক্তিশালী মনে করি, অধিকতর দলিল সমৃদ্ধ মনে করি। সেজন্য আগের নামাজগুলোকে কাজা করতে হবে। কিভাবে কাজা করবেন? জীবনের প্রথম নামাজ নিয়ত করে ফজর পড়বেন, প্রত্যেকটাকে প্রথম। আবার কাউন্ট করবেন যে আমার এত বছরের মধ্যে কত ওয়াক্ত নামাজ হতে পারে, এটা ডায়েরিতে লিখে ফেলবেন। এরপরে শুরু করবেন বিসমিল্লাহ করে প্রতিদিন 2 ওয়াক্ত 1 ওয়াক্ত করে পড়তে পড়তে সংখ্যা কমাইতে থাকবেন, কমতে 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 একসময় জিরোতে চলে যাবেন। কথা কি বুঝাতে পারছি? ফজরের নিয়ত করে পড়বেন, জোহরের নিয়ত করে, শুধু ফরজগুলো পড়লেই হবে, সুন্নতগুলো না পড়লেও ইনশাআল্লাহ অন্তত দায়মুক্ত হবেন ফরজ থেকে। এরপরে প্রশ্ন হলো, আমাদের যুব সমাজের অধিকাংশ যুবক হতাশা, দুশ্চিন্তা ও উদ্বেগে ভোগে, তাদের ইসলামিক উপায়, কাউন্সিলিং এর উপায় কি? দেখুন, এটা আমি আমার আলোচনায় বলেছি, হতাশা, দুশ্চিন্তা এবং দুর্দশা এটা দূর করার জন্য, ডিপ্রেশন থেকে মুক্তির জন্য মূল পথ হলো আল্লাহর গোলামিতে আসা, আল্লাহর আনুগত্যে ফিরে আসা। আপনি পরীক্ষামূলকভাবে কিছুদিন করে দেখেন, সালেহাতু সাঙ্গে বুদি দিল খারাস আজমুদে এক জামানা খাকে বাস। ভাইরে, পাথর হয়ে বহুকাল ছিলেন, একটু মাটি হয়েও কিছুদিন দেখেন না আল্লাহর আনুগত্য, আল্লাহর গোলামির ভিতরে কি শান্তি আছে। যদি কেউ গোলামির স্বাদ পেত, সে রাজত্ব ছেড়ে গোলামি করতো। ভাই, মালিকের গোলামিতে স্বাদ আছে। মানুষ মানুষের গোলামি করলে স্বাদ নাই, তৃপ্তি নাই, মনের ভিতরে সংকোচ বোধ হয়। আল্লাহর গোলামি করতে পারার ভিতরে আনন্দ হয়। একটু সিজদা করে দেখেন, একটু লুটিয়ে পড়ে দেখেন, একটু চোখের পানি বলে দেখেন, ভালো লাগবে। যারা দুশ্চিন্তাগ্রস্ত আছেন, যারা ডিপ্রেশনে আছেন, আমি বলবো আজকের এই পৃথিবীতে ভোগের জন্য শত রাস্তা খোলা আছে। মাদক আছে আপনার সামনে, হারাম ফিল্ম আছে আপনি দেখতে পাচ্ছেন, জেনা চোখের জেনা করতে পারছেন, মনের জেনা করতে পারছেন, গুগলে বহু অপকর্মের জায়গায় আপনি ঢুকতে পারছেন, অফলাইনে অনলাইনে করতে পারছেন। এত ভোগের ব্যবস্থা থাকার পরেও পৃথিবীতে মানুষ দিন দিন দুঃখী হচ্ছে, ডিপ্রেশনে ভুগছে, দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছে, আত্মহত্যার প্রবণতা বাড়ছে, মানুষের সাইকোলজিক্যাল সমস্যা হচ্ছে, মানসিকভাবে মানুষ অসুস্থ হচ্ছে, দিন দিন বাড়তেছে এগুলোর পরিমাণ। কারণ শান্তির ট্র্যাকে মানুষ নাই ভাই। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর আনুগত্য স্মরণের মধ্যে মানুষের অন্তরের প্রশান্তি হয়। একটু আনুগত্য করে দেখেন, কোরআন পড়েন অর্থ সহকারে বুঝে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ভোর রাতে উঠে লম্বা লম্বা রুকু, লম্বা লম্বা সেজদা দিয়ে নামাজ পড়েন, সেজদা গিয়ে আল্লাহর সাথে কথা বলেন। আমি আপনাকে নিশ্চয়তা দিতে পারি, আল্লাহর উপরে ভরসা করে ইনশাআল্লাহ আপনার ডিপ্রেশন দূর হয়ে যাবে, আপনার দুশ্চিন্তা দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর আনুগত্যে, কোরআনের পথে, আল্লাহর নির্দেশের পথে, ইবাদতের পথে আসার তৌফিক দান। কোন মৃত ব্যক্তির নাম নেওয়ার সাথে রহমতুল্লাহ বলা যাবে কি? যাবে। আমরা মনে করি যে আল্লাহর কোনো নেককার বান্দা, বড় কোনো আলেম, বুজুর্গ মানুষ, কোনো বড় শেখ, তিনি মারা গেলে তার নামের শেষে রহমতুল্লাহ আলাই বলতে হয়। সাধারণ মানুষ, সাধারণ মুসলমান বললে বোধহয় বলা যায় না। এটা একটা ভুল ধারণা আমাদের সমাজে বদ্ধমূল হয়ে আছে। অথচ রহমতুল্লাহ আলাইহির অর্থ হলো আল্লাহর রহমত তার উপরে নাজিল হোক। এটা যদি একজন নেককার মানুষের জন্য এই দোয়াটা করা লাগে, যিনি সাধারণ মানুষ তার জন্য তার বেশি করে করা উচিত, ঠিক কি না? আল্লাহর রহমতের মুখাপেক্ষী আল্লাহর একজন প্রিয় মানুষ যতটুকু, আল্লাহর আরেক বান্দা যিনি হয়তো আল্লাহর এত প্রিয় হইতে পারেন নাই বলে আমাদের ধারণা, তাহলে ওই ব্যক্তির জন্য তো আল্লাহর রহমতের দোয়াটা আরো বেশি করে করা উচিত, তাই না? এই জন্য আপনার এলাকার একজন সাধারণ মানুষ মারা গেছেন, একজন মুসলমান মারা গেছেন, পুরুষ হলে রহমতুল্লাহ আলাইহি আর মহিলা হলে রহমতুল্লাহ আলাইহা, অথবা রাহিমাহুল্লাহ, রাহিমাহাল্লাহ, মহিলা হলে রাহিমাহাল্লাহ আর পুরুষ হলে রাহিমাহুল্লাহ। এটা বলাটা ভালো মৃত ব্যক্তির জন্য দোয়া। আবারও বলছি, এটা আমাদের দেশে সাধারণত মানুষ মনে করে যে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, হ্যাঁ, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই, অমুক রহমতুল্লাহ আলাই, হাফিজ জুজুর রহমতুল্লাহ আলাই, হ্যাঁ, মাওলানা আব্দুল বারী শেখ আব্দুল বারী রহিমাহ, ডক্টর আব্দুল বারী রহিমাহুল্লাহ আলাই, বড় বড় ইসলামিক স্কলার, বড় বড় আলেম ওলামা যারা ছিলেন তাদের নামের শেষে রহমতুল্লাহ আলাই বলি আমরা। মূলত রহমতুল্লাহ আলাই তাদের জন্য রিজার্ভ করা নাই, এটা যে কোনো মুসলমানের জন্যই বলা যাবে, বরং বলা উচিত। আপনার চাচা মারা গেছেন, আপনি তার কথা বলতে যাচ্ছেন কথার কথা, বা আপনার আব্বা মারা গেছেন, আপনি গল্প দিতে গিয়ে বলছেন যে আব্বা বলছেন এই কথাটা, তখন আপনি এভাবে বলবেন আব্বা যান রহমতুল্লাহ আলাই বলেছেন। কথা কি বুঝাতে পারছি? আপনার মা মারা গেছেন, তার কথা বলতে গিয়ে বলছেন মা এই জিনিসটা পছন্দ করতেন, তখন বলবেন এভাবে মা রহমতুল্লাহ আলাইহা তিনি এই জিনিসটা পছন্দ করতেন। নামটা নিলেন, সাথে একটু দোয়া করে দিলেন, দোয়া করলে তার উপকার আসবে মৃত মানুষের। করবো না আমরা ইনশাআল্লাহ? তাহলে রহমতুল্লাহ আলাই এটা কি শুধু হুজুরদের জন্য খাস, আলেমদের জন্য খাস? না, এটা যে কোনো মুসলমানের জন্য করা যায়, এটা কোনো আলেমের জন্য রিজার্ভ না। হ্যাঁ, রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা সাহাবীদের জন্য আপনার খাস।
অন্যদেরকে বললে গুনাহ হবে তা না, অন্যদেরকে সাহাবীদের সাথে শামিল করে আপনি বলতে পারেন, যেহেতু এটার মাধ্যমে সাহাবীদেরকে অন্যদের থেকে পৃথক করা হয়, এই জন্য রাদিয়াল্লাহু তাআলা আনহার অর্থটা অন্যদের জন্য ফিট হলেও এই ভাষায় দোয়াটা তাদের জন্য করবেন। আলাইহিস সালাম নবীদের জন্য, রাসূলদের জন্য, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু রহমতুল্লাহ আলাইহি রহিমাহুল্লাহ এটা কোনো আল্লাহর নেককার বান্দা বা আলেম ওলামাদের জন্য খাস এমন কোনো কথা নেই। যে কোনো মুসলমানকেই মারা গেলে তার নামের শেষে রহমতুল্লাহ আলাইহি বলা যাবে। কথা কি বুঝাতে পারছি? এরপরে প্রশ্ন হলো, ফরজ সালাতের পর অনেক মসজিদে উচ্চস্বরে দীর্ঘ সময় মোনাজাত করা হয়, তাহলে পেছনে রাকাত ছুটে যাওয়া নামাজের সমস্যার কথা ভাবা কি ইমাম সাহেবের দায়িত্বের মধ্যে পড়ে না? অবশ্যই দায়িত্বের মধ্যে পড়ে। ইমাম সাহেব হাত তুলে আর কান্নাকাটি দোয়া দুরুদ, এদিকে মাসবুক বেচারার এক দেড় রাকাত ছুটছে, তার মুখ দিয়ে কোনো কেরাত আসছে না। এই ইমাম সাহেব গুনাহগার, এটা কারণ তিনি গুনাহ করছেন, তিনি দোয়া করছেন। এই দোয়া দোয়া নয়, এই দোয়া ইসলাম শিখায় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে মসজিদে নববীতে জোরে তেলাওয়াত করছেন, ডাক দিয়া বলছেন এদিকে আসো, পর্দা সরায়া ডাক দিয়েছেন এদিকে আসো, সম্ভবত এতে কাঁপে ছিলেন। ডেকে বলছেন, তুমি এত জোরে তেলাওয়াত কেন করছো? তুমি যে আল্লাহকে শুনাতে চাচ্ছ তিনি তো বধির নন, তিনি সবকিছু শুনতে পান। আলিমুম বিযাতি সুদূর, অন্তরে মনে মনে কি বলে মানুষ সেটা পর্যন্ত তিনি জানেন। তাহলে তুমি আস্তে আস্তে বললে তিনি শুনবেন, কেন জোরে বলছো? আশপাশে অন্যদের ইবাদতে কষ্ট হচ্ছে, ডিস্টার্ব হচ্ছে। এ হলো ইসলাম। এখন ইমাম সাহেব যদি জোরে জোরে আপনার মুসল্লিদেরকে নিয়ে সম্মিলিত দোয়ার ভিতরে ডুব দিয়ে থাকেন, তো অন্য মাসবুক ব্যক্তিদের যদি নামাজে ডিস্টার্ব হয়, এই হাদিসের আলোকে কাজটা কি সঠিক না ভুল? ইমাম সাহেবদের এটা খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। জানাজার পর মৃত ব্যক্তির লাশ যখন দাফন করতে কবরস্থানে নিয়ে যাওয়া হয়, তখন 10 কদম যাওয়ার পর পর কাঁধ পরিবর্তন করে, এটা কতটুকু জরুরি? না, এটা কোনো জরুরি কিছু না। লাশ দাফন করতে নিয়ে যাওয়ার সময় যারা বহন করতেছেন খাটিয়া, তাদের যদি কষ্ট হয়ে যায় তাহলে আরেকজনকে বলবে তুমি আসো, বা আরেকজনকে শরিক করবে, এটা ঠিক আছে। কিন্তু গনে গনে 10 কদম তারপরে আবার লোক পরিবর্তন, এটা আমাদের বানানো জিনিস। কোনো হাদিসে এরকম কোনো কিছু করতে বলা হয় না। একটি কবর থেকে মৃত ব্যক্তির লাশ স্থানান্তর করা কিংবা কবরস্থানে ঘরবাড়ি কিংবা রাস্তা নির্মাণ করা যায় আছে কিনা, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কবরস্থানে কোনো মানুষকে যদি দাফন করা হয়, ইসলাম বলে একজন মানুষ জীবিত অবস্থায় তাকে যেরকম সম্মান দেখাতে হয়, মৃত্যুর পরেও মানুষের মরদেহকে সম্মান দেখাতে হয়। অসম্মান হয় এমন কোনো কাজ করা জায়েজ নাই। এই জন্য ইসলাম বলেছে মৃত্যুর পর মানুষকে সসম্মানে কাপড় পেঁচিয়ে, কাপড় পরিয়ে, গোসল টোসল দিয়ে সুন্দর করে কবরস্থ করতে, এটা মানুষের সম্মান। এখন একটা মানুষের যদি পুরো শরীরটা মাটির সাথে গলে পচে একাকার হয়ে না যায়, এখনো মরদেহটা গোটা থাকে, তাহলে এই অবস্থায় ওই কবর খুঁড়ে ওই ব্যক্তির মরদেহকে উত্তোলন করা, তার লাশের সাথে অপমান করা, এটা জায়েজ নাই। সমস্ত ওলামা একরাম একমত উপরে। হ্যাঁ, আপনি এমন কোন জায়গায় দাফন করেছেন, এই জায়গার মালিক আরেকজন, অথবা এমনভাবে দাফন করেছেন তার গোসল দেওয়া হয় নাই, এরকম কোনো কারণে যদি আপনি লাশ তোলেন আবার, সেটা জায়েজ আছে। আপনি যদি লাশ এমন সময় তোলেন, কথার কথা যে এখানে নদী ভাঙনে শেষ হয়ে যাচ্ছে, তো আপনি চাচ্ছেন যে তার ধ্বংসাবশেষটা তুলে কোনো কবরস্থানে দাফন করতে, সেটা আপনি করতে পারেন। এবং বেশিরভাগ ইমামদের মতে যদি এরকম হয় যে লাশ অনেক পুরাতন হয়ে গেছে, মাটির সাথে মিশে গেছে, একেবারে এতদিন হয়েছে যে তার আর কিছু নাই, মাটির সাথে মিশে গেছে, এখন সে জায়গাতে রাস্তা এক্সটেনশন করতে হচ্ছে অথবা ঘরবাড়ি এক্সটেনশন করতে হচ্ছে এই কবরের উপরে, তো এটা জায়েজ আছে। এটা জায়েজ আছে যদি কি হয়, লাশটা মাটির সাথে গলে পচে একেবারে মিশে মাটি হয়ে গেছে, মিশে গেছে, তাহলে সেক্ষেত্রে আপনার বাড়ি নির্মাণ করতে গিয়ে ওইখানে এক্সটেনশন করতে গিয়ে ওই কবর পর্যন্ত আপনি নিয়ে গেলেন, ওইটাকে মিশাই দিয়ে ওইটার উপর বাড়ি করলেন অথবা রাস্তা করলেন, এতে গুনাহ হবে না যদি সেটা মাটির সাথে মিশে যায় আর আপনার এটার একান্ত প্রয়োজন হয়। কথা কি বুঝাতে পারছি?